এটা অভয়ের বিচার হলে কি কসবার ঘটনা ঘটতো? মানে কসবা থেকে কি এরকম?
দেখেন, কসবায় যদি বিচার সঠিক হতো, যদি ক্রাইম সিন আল্টার না হতো, তাহলে এখন পর্যন্ত বিচার হয়ে যেত, অনেক আসামি ধরা পড়তো। কিন্তু ক্রাইম সিন আল্টার হয়ে যাওয়ার জন্যে ওইটা ডিলে চলছে। কিন্তু এই কেসে একটা আলাদা আছে, এই কেসটা ভিকটিম এখনো বেঁচে আছে, তাহলে এভিডেন্স বেঁচে আছে। যদি সেই মেয়ে কোনো দবাব, কোনো প্রেসারে, যেটা চলছে, দেওয়া প্রেসার দিচ্ছে, দেওয়া যে কাউন্সিলর সিআইসি আছে সে প্রেসার দিচ্ছে, এমআইসি যে আছে, কি কেসটা তুলে নেওয়ার জন্যে, এটা যদি না হয় আর সে সঠিকভাবে দাঁড়ায়, নিশ্চিতভাবে চারজনের সাজা হবে এই কেসে। আমরা ওনাদেরকে বলেছি কি আপনারা যদি রাজি হন কেসটাকে সিবিআই তদন্ত আমরা করাতে পারি, কিন্তু কোর্টে গিয়ে, কিন্তু না গেলেও এই শাসন আর থাকবে না। আর এই শাসন যাওয়ার পরে আমরা এই আলোচনা, এই কেসটাকে নিশ্চিতভাবে সাজা হবে।
কেউ কিছু জানতো না, মনোজ মিশ্র এত ট্র্যাক রেকর্ড, অথচ কেউ কিছু জানতো না।
সবই জানে। অভিষেক ব্যানার্জি কিচেন ক্যাবিনেটের লোক, অভিষেক ব্যানার্জির সঙ্গে খাওয়া দাওয়া করার লোক, অভিষেক ব্যানার্জি, বিনয় মিশ্রা আর মনোজিৎ মিশ্রা সব এক প্যাটার্নের লোক। বিনয় মিশ্রা আজকে ভানাতুয়া চলে গেছে, এও কোনো জায়গায় চলে যাবে যদি এর সাজা না হয়।
সূর্যকান্ত মিশ্রের সঙ্গে একটা যোগের কথা আপনি বললেন।
লোকেরা বলছে কি সূর্যকান্ত মিশ্রা নাকি ভাইপো, আবার সিপিএম নাকি বলছে কি না, কিন্তু মাঠে যে ভাসছে সেই কথাটা আমরা বলছি।
আজকে পুলিশ ঢুকতে দিল না বা জল কামান দিয়ে
ভাই, আমরা পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকেছি, কিন্তু আমরা ওই সিপি অফিস দখল করার আমাদের কোনো প্রোগ্রাম ছিল না। আমরা আমাদের কথা বলার জন্য এসেছিলাম, আমরা সেটা বলতে পেরেছি।
কৌস্তভের আঘাত লেগেছে, কৌস্তভ আঘাতপ্রাপ্ত, কৌস্তভ বাগচি আঘাতপ্রাপ্ত, তার আঘাত।
কৌস্তভে চোট লেগেছে, মনোজ ব্যানার্জি অল্পটুক চোট লেগেছে, অনেকের ছেলেরাও চোট লেগেছে। ও আন্দোলন করলে এটা হবে, বিনা রক্ত দিলে বাংলায় তো ক্ষমতা আসবে না। আমরা রক্ত দেব, বাংলায় ক্ষমতা আনবো।
কি আবার নিবি নাকি? দাঁড়া দাঁড়া, আমরা নিয়ে নিয়ে দাও নিলে দাদা ঢুকেছি আমরা। কি বলবেন, আবার আজকে আপনারা আন্দোলনে নামলেন, প্রতিদিন আরে দাঁড়া না, নিলি তো হচ্ছে।
দেখুন, প্রত্যেক দিন আন্দোলন হচ্ছে, আন্দোলনে মানুষ আসছে, তার মানে মানুষ সাড়া দিচ্ছে। সরকার তার গায়ের জোরে শাসকের আইন বলবৎ রেখে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের মুখ বন্ধ করে তাদের সাথে প্রতারণা করতে চাইছে, গণতন্ত্রকে হত্যা করতে চাইছে। কিন্তু মানুষ তারপরেও এত অত্যাচার, এত বাধা, সব কিছুর পরেও মানুষ প্রতিবাদে নামছে, রেগুলার রাস্তায় নামছে। কারণ মানুষ বুঝতে পারছে এই সরকার যে প্রতিজ্ঞা নিয়ে বা যে কথা নিয়ে এই প্রথম সরকারে এসছিল, তারা যে সেটা করেনি এবং প্রত্যেক মুহূর্তে যে সাধারণ মানুষকে প্রতারণা করছে, মহিলাদের প্রতারণা করছে, যুবদের প্রতারণা করছে, এটা কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষ বুঝে ফেলেছে। সেই জন্য এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ প্রত্যেক দিন রাস্তায় নামছে।
বন্ধুগণ, আজ
দেখুন, আজকে কলেজে, আজকে স্কুলে, অর্থাৎ শিক্ষাঙ্গনে মহিলারা সুরক্ষিত নয়।
ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে যে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে, আপনারা জেনে থাকবেন, কসবা ল কলেজে ছাত্রীকে যেভাবে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত লম্পট ছাত্র নেতা মনোজিৎ মিশ্র সহ তার দলবল গণধর্ষণ করেছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে ব্যারাকপুর স্টেশন থেকে আমরা সিপি অফিস ঘেরাও অভিযানে যাচ্ছি।
আজকে 13,000-এর বেশি 11 ক্লাস পড়ার পরে তারপরে আর তারা 12 পড়ার জন্য যায়নি, মানে তারা আর সেই পড়ার জন্য তারা আগ্রহ প্রকাশ করছে না। কারণটা কি? কারণ এই শিক্ষাঙ্গনে দুর্নীতি, শিক্ষার যে হাল তৈরি করেছে এবং শিক্ষাঙ্গনেও যে ধরনের ধর্ষণ, খুন এবং রক্তাক্ত হচ্ছে, আজকে কলেজের আলমারি থেকে আর্মস পাওয়া যাচ্ছে, আজকে টিটাগড়ের স্কুলের ছাদে বোম পাওয়া গেছে।
প্রত্যেক আপামর সাধারণ জনগণকে অনুরোধ করব, আপনারা ভারতীয় জনতা পার্টি এই মিছিলে পায়ে পা মিলিয়ে যোগদান করবে।
ভাবুন তো, এই যদি পরিস্থিতি হয় আর যেভাবে শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে, যেভাবে ধর্ষকরা প্রত্যেক দিন ধর্ষণ করছে এবং ছাড়া পেয়ে যাচ্ছে, তাদের কোনো শাস্তি হচ্ছে না, তো স্বভাবতই এদের মনের জোর এবং আশীর্বাদের হাত, তারা বুঝতে পেরেছে যে দিদিমণি আছেন, মুখ্যমন্ত্রী আছেন, সেই জন্যই এই ধরনের ঘটনা প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গে ঘটে চলেছে।
আমাদের এই পদসভায় আমাদের এই প্রতিবাদ সভায় পৌঁছে গেছেন আমাদের ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি মহাশয় পৌঁছেছেন।
বলুন না, এই মনোজিৎ মিশ্র, এর আগে তার 20 থেকে 30টা কেস রয়েছে, ধর্ষণের কেস রয়েছে, আর্মসের কেস রয়েছে, পুলিশ পেটানোর কেস রয়েছে, বিভিন্ন কেস রয়েছে।
আমাদের রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র মহাশয়া পৌঁছেছেন, আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়।
এতদিন পুলিশ কি করছিল, ধরেনি কেন? কি ইন্টারেস্ট ছিল এই মনোজিৎ মিশ্রের এই কলেজে? একটা আইনের ছাত্রীকে আইনের কলেজেই ধর্ষিতা হতে হলো, এর থেকে নক্কারজনক ঘটনা আছে?
আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই প্রতিবাদ মিছিলটি শুরু করে দেব।
এর আগে অভয়াকে, তিনিও একটা স্টুডেন্ট ছিলেন, মেডিকেল কলেজে তিনি রেপড হলেন এবং তার মৃত্যু হলো।
আজকে যারা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক উপস্থিত কার্যকর্তাদের ধন্যবাদ জানাবো, তারা আজকে এমন একটি দিনে, যেখানে বৃষ্টি বাদলের দিনে তারা এইভাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উপস্থিত হয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হতে যাচ্ছে।
ভগবানের আশীর্বাদ যে এই মেয়েটি মারা যায়নি, তাহলে এরও তথ্য প্রমাণ লোপাট হয়ে যেত, প্লেস অফ অকারেন্স চেঞ্জ হয়ে যেত এবং কারোর শাস্তি হতো না। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি, যেখানে রোজ 5 থেকে 7টা করে ধর্ষণ হয়, রেজিস্টার আনরেজিস্টার ধর্ষণ প্রচুর রয়েছে, যেটাকে মুখ বন্ধ করে দেওয়া হয় এবং এই সরকার চেষ্টা করে টাকা দিয়ে যাদের এরকম ঘটনা হয় তাকে মুখ বন্ধ করার।
আমরা অনুরোধ করব, আপনারা আপামর সাধারণ জনসাধারণ যারা রাজনীতি থেকে দূর থাকেন তাদেরকে অনুরোধ করব, কালকে আরজিকর হয়েছে, আজকে কসবা হয়েছে, আগামীকাল কোথায় হবে আমাদের মা বোনেরা সুরক্ষিত কিনা আমরা কেউ জানি না।
কিন্তু মানুষ জাগ্রত হচ্ছে, মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং যারা ধর্ষিতা হচ্ছেন সে মা বোনেরাও কিন্তু নিজেদের সুরক্ষার জন্য, আগামী দিনের প্রজন্মের জন্য তারাও কিন্তু গর্জে উঠছে।
আমরা এই রাজ্যের প্রশাসনকে ভেঙে পড়তে দেখেছি, এই রাজ্যের শাসন ব্যবস্থাকে ভেঙে পড়তে দেখেছি, যেভাবে দিনকে দিন যেভাবে অনাচার, দুরাচার, ধর্ষণ হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে এই ভারতীয় জনতা পার্টি পথে নেমেছে।
এবং আমরা দেখলাম এই আইনের ছাত্রী, ল কলেজের ছাত্রী, সে কিন্তু নিজে প্রতিটা ঘটনা পুঙ্খানুপুঙ্খ এফআইআরে তিনি উল্লেখ করেছেন, যার জন্য এই পুলিশ মন্ত্রী চাইলেও কাউকে আড়াল করতে পারে।
এই ভারতীয় জনতা পার্টি আজকে প্রতিবাদ মিছিলটি
আপনার দাবিটা কি রয়েছে এই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী?
আমাদের দাবি, যেভাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী মহিলারা ধর্ষিত হচ্ছে, বলেছিলেন না বাংলা তার মেয়েকেই চায়, এই মেয়েকে বাংলা চায় না।
ব্যারাকপুর স্টেশন থেকে নিয়ে সিপি অফিস ঘেরাও অভিযানে এই প্রতিবাদ মিছিলটির আয়োজন করেছে। তাই আমি প্রত্যেক সাধারণ জনসাধারণকে অনুরোধ করব, আপনারা পায়ে পা মিলিয়ে ভারতীয় জনতা পার্টির এই প্রতিবাদ মিছিলে সামিল হবেন।
কারণ এই যতদিন ইনি রয়েছেন ততদিন ধর্ষিতার সংখ্যা বেড়ে চলেছে এবং এই মুখ্যমন্ত্রী প্রতিটা মুহূর্তে এই ধর্ষকদের আড়াল করে চলেছে। তাই আমরা ইনার পদত্যাগ চাই এবং আমার মনে হয় তার লজ্জা থাকলে ইমিডিয়েট ড্রাইভার নিয়ে তার পদত্যাগ করা উচিত ছিল।
আমি সুব্রতদা, আমাদের জেলার সেক্রেটারি সুব্রতদা, আপনাকে অনুরোধ করবো একটু মাইকের কাছে আসার জন্য।
কিন্তু যতদিন তার দেহ রয়েছে তিনি দেহত্যাগ করবেন, কিন্তু তার আগে পদত্যাগ করবেন।
সুব্রতদা, আপনি একটু মাইকের কাছে আসবেন।